যে কোনো রকমের নৈরাজ্য রুখে দিতে আল্লাহ আমাদের সহায় হন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই সভার সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ federation, Bangladesh petroleum corporation oil সেক্টরের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আবু নাইম সুজন।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পতেঙ্গা থানার উদ্যোগে আয়োজিত আজকের এই স্বাগত মিছিল এবং মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত শ্রমিক নেতৃবৃন্দ এবং আমার প্রিয় শ্রমিক জনতা ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বেশি কথা বলার সময় নেই, আপনাদের সামনে দুইটা কথা পেশ করব। প্রথম কথা, আপনারা জানেন আগামী 2 তারিখ, ফেব্রুয়ারির 2 তারিখ বিকাল 4টা 45 মিনিটে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় উপদেষ্টা এবং মোহতারাম আমিরে জামাত চট্টগ্রামে আগমন করছেন। এই আগমন উপলক্ষে যেই জনসমাবেশের আয়োজন করা হয়েছে, সেই জনসমাবেশকে আমরা কানায় কানায় পরিপূর্ণ করে তুলব ইনশাআল্লাহ। এই সমাবেশকে, জনসমাবেশকে আমরা সফল করার জন্য বন্দর হাই স্কুল কলেজের মাঠে প্রতিটি প্রাঙ্গণ, প্রতিটি ঘাসের কণা মানুষে মানুষে পূর্ণ করে দেবো ইনশাআল্লাহ। বিকাল 3টায় আমাদের এখান থেকে।